আলহামদুলিল্লাহ, এই পার্সেলটা নিয়ে আসতে আমার মাত্র সময় লেগেছে পঁয়ত্রিশ মিনিট। পঁয়ত্রিশ মিনিটে উনি আমাকে একশত চল্লিশ টাকা দিল। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি ঢাকার নিউ মার্কেট। আর নিউ মার্কেটে থাকা মানে হচ্ছে ভরপুর রিকোয়েস্ট পাওয়া। শুধুমাত্র মঙ্গলবার ছাড়া প্রত্যেক দিনই এখানে ভরপুর রিকোয়েস্ট পাবেন। আর মঙ্গলবারে হচ্ছে অফ ডে যেহেতু, যার কারণে হচ্ছে রিকোয়েস্ট একটু কম পাওয়া যায়। নিউ মার্কেটে থাকা অবস্থায় একটা পার্সেল রিকোয়েস্ট পেয়ে গেলাম, যেটা হচ্ছে যাবে সায়েন্স ল্যাব থেকে রামপুরা ওয়াবদা রুট। তো আমি পার্সেলটা পিক করতে যাব, কিন্তু সামনে যতটা জ্যাম, আমার হচ্ছে একটু সময় লাগবে পার্সেলটা পিক করতে, একটু জ্যামটা পার হয়েই যাওয়া লাগছে। এই যে এরকম ফাঁকা রাস্তা পেলে যতটা ভালো লাগে বলার মতো না, কিন্তু ঢাকা শহরে কোনো একটা জ্যামের রাস্তায় পড়লেই, যখন জ্যামে বসে থাকি তখন হচ্ছে আপনারা অনেকেই অনেক কিছু চিন্তা ভাবনা করেন, কিন্তু জ্যামে বসলেই হচ্ছে আমার গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে যায়। আমার এক্স গার্লফ্রেন্ড যে ছিল তার মনের অবস্থা ঠিক একই রকম ছিল, এতটা জ্যাম ছিল তার মনের ভিতর, এতটা ভিড় ছিল, যার কারণে হচ্ছে আমি ওই ভিড়ের মধ্য থেকে একটু জাস্ট পাশটা কেটে চলে আসছি। আর আপনাদের জন্য একটা সতর্কবার্তা, আপনারা যখন নিউ মার্কেটটা পাস হওয়ার পরে যখন ঢাকা কলেজ এবং সিটি কলেজের দিক দিয়ে যাবেন, অর্থাৎ আপনি ঢাকা কলেজ থেকে আপনি পাস করছেন মানে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই দুই কলেজের মাঝখানে কোন সময় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায় সেটা বলা খুব মুশকিল। সো খুব সাবধানে থাকবেন, পরে কিন্তু আপনার একদম চ্যাপটা লাগায় ফেলবো। তো সেন্টারের কাছ থেকে পার্সেলটা পিক করলাম, এটা হচ্ছে একটা ডকুমেন্টস, সেটা যাবে হচ্ছে রামপুরা ওয়াবদা রুট। তো আমি সেন্টারকে বললাম পেমেন্টের কথা, উনি বললো হচ্ছে রিসিভার দিবে, যদিও হচ্ছে অ্যাপের ভিতর সেন্টার লেখা ছিল, তবে উনি বললো যে রিসিভার দিবে। সো আমি হচ্ছে পার্সেলটা পিক করে আমি রওনা দিয়ে দিলাম। ভাইরে ভাই, এই যে ওনাদের পিছনে দুইটা বস্তা, এই বস্তাগুলো দেখে আমার একটা ঘটনা মনে পড়ে গেল। আমি যখন Pathao Parcel প্রথমবার জয়েন করেছিলাম, জয়েন করার প্রায় দুই তিন দিন পরে আমি একটা পার্সেল রিকোয়েস্ট পেলাম। তো আমি যখন পিক আপ লোকেশনে গেছি, পিক আপ লোকেশনে গিয়ে বললাম যে ম্যাম আপনার পার্সেলটা দেন। উনি বলতেছে যে এটাই পার্সেল। আমি বললাম যে এত বড় বস্তা কোনোভাবে কি সাইকেলে ক্যারি করা সম্ভব? আপনি কোন চিন্তা ভাবনা নিয়ে হচ্ছে পার্সেল রিকোয়েস্ট করছেন? তো উনি বলতেছে যে আসলে ভাই সত্য কথা বলতে আমার বাসায় কোনো পুরুষ মানুষ নেই, আমি হচ্ছে বাসাটা একটু চেঞ্জ করব, যার কারণে হচ্ছে আমি জানি যে অ্যাপে কল করলে আপনারা কেউ না কেউ আসবেন, তো আপনি যদি একটু সহযোগিতা করতেন তাহলে হচ্ছে আমি বাসাটা চেঞ্জ করতে পারতাম। তারপর আমি হাসবো নাকি কাঁদবো আমি বুঝতে পারছিলাম না। আমি একটা বিষয় খুব শিওর ছিলাম যে উনি আমাকে এখন কোনো না কোনো মাধ্যমে বা কোনো না কোনোভাবে আমাকে খাটে মানে খাটিয়ে নিয়ে কোনো না কোনো কাজ করিয়ে নিবে আর কি, খাটিয়ে নিবে। কিছু সময় আছে আসলে ভাই গুছিয়ে কথা বলাটা খুব কষ্ট হয়ে যায়, আপনারা আবার কখন কি মনে করেন, যার কারণে একটু চিন্তা ভাবনা করে কথা বলতে হয়। আর হ্যাঁ, ঢাকা শহরের এরকম অলিতে গলিতে সাইকেল চালাতে গেলে খুব সাবধানে সাইকেল চালাবেন, কারণ আপনি দেখবেন যে হঠাৎ করে আপনার সামনে তিনটা কুকুর, পিছনে একটা রিক্সা, ডানে ডাস্টবিন, বামে চায়ের দোকান, তখন আপনার মনে হবে ভাইরে ভাই আমি কি সাইকেল চালাচ্ছি নাকি পাবজি খেলতেছি। ভাইরে ভাই, আপনারা আবার আমার কথা শুনে কেউ রাগ করেন না, কারণ আমি আজকে শুধু খেলা নিয়ে কথা বলতেছি। এই যে প্রথম বললাম ঢাকা কলেজ এবং সিটি কলেজের খেলা, তারপর বললাম হচ্ছে এই যে বস্তা ভরা বাসা বাড়ি যে চেঞ্জ করা ম্যামের খেলা, তারপর এখন আবার বলতেছি পাবজি খেলা। তো এইগুলো শুনে আসলে আপনারা কেউ রাগ করেন না। আসলে আপনারা ঢাকা শহরের মধ্যে কীভাবে সাইকেল নিয়ে খেলে টাকা ইনকাম করতে পারবেন সেই বিষয়টা কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জাস্ট ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এই যে আমি আপনাদের সাথে মজা করে কথা বলতেছি, এই মজা করে কথা বলাটাও কিন্তু অনেকের ভালো নাও লাগতে পারে। আমি জানি অনেকের হচ্ছে দুঃখ কষ্ট ভরা হচ্ছে জীবন, অনেকে হচ্ছে দুঃখ কষ্টের কাহিনী পছন্দ করে। আসলে যারা হচ্ছে আমার ভিডিওটা দেখে তারা হচ্ছে কেউ না কেউ হচ্ছে আসলে পাঠাও পার্সেলে কাজ করবে বা পাঠাওর সাথে কাজ করবে বা সাইকেল দিয়ে ঢাকা শহরে ডেলিভারির কাজ করে আর্নিং করবে, তারা সে আশায় আসে, এরকম আমার মজার মজার কথা শুনতে আসে না। তো আসলে সাইকেল চালাতে চালাতে কিছু না কিছু তো আপনাদের সাথে শেয়ার করা লাগবে। প্লাস ঢাকা শহরে এত সুন্দর সুন্দর জায়গা আপনাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও দেখতে খুব বেশি ভালো লাগে। তো যাদের হচ্ছে আপনার এরকম মজার মজার কথা শুনতে ভালো লাগে না, তাদের জন্য আমি একটু জাস্ট আমার একটা কষ্টের ঘটনা, ছোট্ট একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, আমি যখন ঢাকা শহর প্রথমবার হচ্ছে কাজ করতাম সাইকেল দিয়ে, এভাবে পার্সেল ডেলিভারি করতাম, তখন হচ্ছে রাস্তায় জ্যাম থাকলেই আমি সাইকেলটা ফুটপাতে নিয়ে হেঁটে হেঁটে চলে যেতাম জ্যামটা পার হওয়ার জন্য। তো আমি একদিন হচ্ছে এরকম হচ্ছে রাস্তায় জ্যাম ছিল, জ্যাম থাকার কারণে আমি সাইকেলটা ফুটপাতে তুললাম, ফুটপাত দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আমার সামনে তিন থেকে চারটা মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমি বললাম যে আপু একটু দেখি, সঙ্গে সঙ্গে ঘুরায় ভাই আমার একটা থাপ্পড়, ভাই বিশ্বাস করেন কষায় একটা থাপ্পড় মারছে যে হারামজাদা তুই কী দেখবি। আমি তো একদম মানে অবাক হয়ে গেছি। আমি তো জাস্ট বলতে চাইছিলাম যে একটু সাইড দেন। তো এই গুছায়া কথা বলাটা আমি উপরে মানে ফুটপাত দিয়ে হাঁটলে আমি শুধু বলতাম যে ভাই একটু দেখি বা আপু একটু দেখি, যে জায়গায় বলার কথা ছিল যে একটু সাইড দেন একটু সাইড দেন, সে জায়গায় আমি বলতাম যে একটু দেখি একটু দেখি। তো কেউ কেউ দেখাইতো, আবার কেউ কেউ কষায় একটা থাপ্পড় দিত। তো এবার হচ্ছে আপনাদেরকে পাঠাও পার্সেলের কাজ সম্পর্কে বলি, কিভাবে আসলে পাঠাও পার্সেলে কাজ করতে হয়। দেখেন, আমি হচ্ছে একটা লোকেশনে ছিলাম, একটা লোকেশনে থেকে যখন আমি পাঠাও ড্রাইভ অ্যাপের ভিতরে অনলাইন হলাম, অনলাইন হওয়ার পরে আমার এখানে একটা পার্সেল রিকোয়েস্ট আসলো। তারপর কি করলাম, আমি সেন্টারের লোকেশনে গেলাম, পার্সেলটা পিক করলাম। এই যে পার্সেলটা পিক করার পরে এই পার্সেলটা নিয়ে আমি হচ্ছে রিসিভারের লোকেশনে যাচ্ছি। এটা হচ্ছে ইনস্ট্যান্ট ডেলিভারি, একজন ব্যক্তির কাছ থেকে আরেকজন ব্যক্তির কাছে ইনস্ট্যান্ট একটা পার্সেল ডেলিভারি করাটা হচ্ছে pathao parcel. Pathao পার্সেলে কাজ করলে আপনার যদি ইচ্ছে হয় যে আপনি একটা পার্সেল ডেলিভারি করবেন, শুধুমাত্র আপনি ইচ্ছা করলে এই একটা পার্সেল ডেলিভারি করে কাজ শেষ করে দিতে পারবেন। আবার আপনার যদি ইচ্ছে হয় যে আপনি পাঁচ ঘন্টা সাত ঘন্টা কাজ করবেন, অর্থাৎ আপনার যতটুকু সময় মনে চায় ঠিক ততটুকু সময় আপনি পাঠাও পার্সেলে কাজ করতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যতটুকু সময় কাজ করবেন, অর্থাৎ যতটুকু সময় আপনি যতটা পার্সেল ডেলিভারি করবেন, ওই পার্সেল ডেলিভারির টাকাটা কিন্তু আপনি সাথে সাথে পেয়ে যাবেন। পাঠাও পার্সেলের কাজ সম্পর্কে আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে অনেক অনেক ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখেন, তাহলে পাঠাও পার্সেলের কাজ সম্পর্কে আপনারা জানতে পারবেন।
আরেকটা খুশির খবর হচ্ছে, আপনারা ইচ্ছে করলে আমার মাধ্যমেই পাঠাও পার্সেলে জয়েন হতে পারবেন। আমি পাঠাওয়ের ফিল্ড অফিসার হিসেবে আছি, তো অ্যাকাউন্ট ভেরিফাই করার কাজটা মূলত আমিই করি। আপনাদের এত কষ্ট করে অফিস খুঁজে বের করা, তারপর অফিসে যাওয়ার পর দেখলেন আবার অনেকগুলো ডকুমেন্টস মিসিং, আবার বাসায় গিয়ে ডকুমেন্টস নিয়ে আবার অফিসে যাওয়া, এই যে ঝামেলা, এই ঝামেলাটুকু যাতে না হয়, আপনি ইচ্ছা করলে বাসায় বসে থেকে, ঘরে বসে থেকে আমার মাধ্যমে আপনার আইডিটা ভেরিফাই করে আপনি কাজ শুরু করে দিতে পারবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবেন একটা ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে। পেজে গিয়ে জাস্ট আমাকে মেসেজ করবেন। মেসেজ করার পরে আপনারা কিভাবে কি করবেন সমস্ত কিছু জানতে পারবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি রিসিভারের লোকেশনে পার্সেলটা নিয়ে চলে আসছি। তো আপনাদেরকে বলবো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। আর আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আলহামদুলিল্লাহ, এই পার্সেলটা নিয়ে আসতে আমার মাত্র সময় লেগেছে পঁয়ত্রিশ মিনিট। পঁয়ত্রিশ মিনিটে উনি আমাকে একশত চল্লিশ টাকা দিল। তো এই ছিল আজকের ভিডিও। তবে হ্যাঁ, ভিডিওটা শেষ করার আগে একটা ইম্পর্ট্যান্ট একটা কথা বলি আপনাদেরকে। আপনারা ইচ্ছা করলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমি প্রায় সময় আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসি। আপনাদের মনের যত প্রশ্ন আছে, আপনারা যারা কাজ করছেন রানিং অথবা যারা কাজ করবেন বলে চিন্তাভাবনা করছেন, আপনাদের মনে অনেক রকম প্রশ্ন থাকতে পারে। আপনাদের মনে যত ধরনের প্রশ্ন আছে আপনারা লাইভে এসে আমাকে করবেন, আপনাদের প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করব। তাই আপনাদেরকে বলবো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে আমি লাইভে আসা মাত্রই আপনাদের এখানে নোটিফিকেশান যায় এবং আপনারা আমার সাথে লাইভে যুক্ত থাকতে পারেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।